আচ্ছা, আপনার কালেকশন ভাই, যে সময় আমরা প্রোগ্রাম করছি ওই লেভেলের কালেকশন আজ অব্দিও চোখে পড়ে না, কারণ দেখছি তো অনেক বড় বড় গাভীগুলো নিয়ে কাজ করতে।
<laughs> আমি আপনার হচ্ছে অত্র এলাকা থেকে আপনার যত বড় সর্বোচ্চ গাভী আমি কিনতাম, ঠিক আছে, হাই লেভেলের গাভী।
আচ্ছা আচ্ছা, হাই লেভেলের গাভীগুলো। আচ্ছা
তাই এখন যে কয়টা গরু খামারে আছে এগুলো সব হাই লেভেলের গরু
আচ্ছা, মোটামুটি খামারেও তো রানিং অনেকগুলা, এর মধ্যে কি বিক্রির কোনগুলা, মানে চিন্তা ভাবনা কি বিক্রির সবগুলাই নাকি আলাদা স্পেসিফিক?
আছে। বিক্রি সবগুলাই করব।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 23 অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছি এক সময়ের খুব জনপ্রিয় ব্যবসায়ী দুধের ম্যানেজার সাহেব আশরাফুল ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
অনেকদিন পরে আপনার সাক্ষাৎ পাইলাম আমি।
হ্যাঁ ভাই, আমি দীর্ঘদিন আপনার অসুস্থ, আপনার এখনো পুরোপুরি সুস্থ হয় নাই, হালকা একটু সমস্যা আছে, তবে আশা করি আলহামদুলিল্লাহ অনেক এখন ভালো।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কালেকশন ভাই, যে সময় আমরা প্রোগ্রাম করছি ওই লেভেলের কালেকশন আজ অব্দিও চোখে পড়ে না, কারণ দেখছি তো অনেক বড় বড় গাভীগুলো নিয়ে কাজ করতে।
<laughs> আমি আপনার হচ্ছে অত্র এলাকা থেকে আপনার যত বড় সর্বোচ্চ গাভী আমি কিনতাম, ঠিক আছে, হাই লেভেলের গাভী।
আচ্ছা আচ্ছা, হাই লেভেলের গাভীগুলো। আচ্ছা
তাই এখন যে কয়টা গরু খামারে আছে এগুলো সব হাই লেভেলের গরু
আচ্ছা, মোটামুটি খামারেও তো রানিং অনেকগুলা, এর মধ্যে কি বিক্রির কোনগুলা, মানে চিন্তা ভাবনা কি বিক্রির সবগুলাই নাকি আলাদা স্পেসিফিক?
আছে। বিক্রি সবগুলাই করব, কিন্তু এখন আমার দুধ কালেকশন আছে, দোকান আছে, খোলবসির দোকান আছে, সময় নাই, শুধু একটা গরু এখন খালি দেখাবো।
আচ্ছা আচ্ছা, প্রোগ্রামে একটা যাবে তো, বাকি আমরা সবই দেখাইছি, ওগুলো নিতে চাইলে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো, নিতে পারবো, সমস্যা।
ঠিকানা সহ পুরো পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, হৃদয় ডেয়ারি খামারের মালিক, জেলা পাবনা, ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম।
আচ্ছা, এক পিস গাভী নিয়ে আসছেন, মোটামুটি আমরা হাই লেভেল বলতাম, আপনি নিজের কাছে কি মনে হয় টোটালি কিরকম আইডিয়া দুধের?
এটা আপনার সর্বোচ্চ হাই লেভেল। আমার আপনার হচ্ছে গত বিয়ানে আমি আপনার হচ্ছে এই দুধের রেকর্ড জানি, ঠিক আছে, আমার সদস্যের কাছ থেকেই নিছি, আমার নিজের সদস্য আমাকে যে দুধ দেয় সেই খামারের কাছ থেকেই নিছি।
আচ্ছা আচ্ছা, নিজের সদস্যের কাছে থেকে। আচ্ছা আচ্ছা,
গত বিয়ানে আপনার প্রথম বাচ্চা ছিল, আপনার 25-26 দুধ দহন করছে,
তাহলে তো একদম জানাশোনা ব্যাপার। জি জি জি, কাঁচা বাচ্চাতে প্রথম রাউন্ডে 25-26 দিছে।
25-26 দুধ দহন করছে।
আচ্ছা, এই বিয়ানে আপনার কেমন?
আমি আশা করতেছি 28-29 লিটার দুধ আসবে।
28-29।
জি
উলান পালান তো ভাই অনেকটা মোটামুটি মাপ ছাড়া একটা ব্যাপার।
আলহামদুলিল্লাহ, জি স্যার, যথেষ্ট ভালো।
আচ্ছা, অনেক সুন্দর পালান নিছে ভাই। যেহেতু গাভী একটা দেখাবো, শুরুতে কথা না বাড়ে সরাসরি গাভীটাকে আগে দেখাই নি, চলেন যাই।
জি আচ্ছা ঠিক আছে, দেখেন গাভী দেখেন স্যার।
আশরাফুল ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমেই যে গাভীটাকে আমরা দেখাবো আজকে, গাভীর বডি তো মোটামুটি একদম বিগ সাইজের বডি।
জি ভাই, একবারে সর্বোচ্চ বিগ সাইজ।
আচ্ছা, একদম সাদা কালো মানে রঙের গাভী, কালো রংটা শরীরে বেশি আর কি।
জি জি জি,
ওলান তো ভাই শুরুতেই নজর কেড়ে নিচ্ছে যে জার্সি গাভীর মতো পিছন দিক দিয়ে তো একদম দেখি ফুলে বের হয়ে আসছে একদম।
জি ভাই, এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
যাতে কি এটা টোটালি Holstein Friesian.
জি ভাই, দাঁত বয়স আপনার 4 দাঁতই ছিল, কেবল আবার 2 মুড়া দাঁত বাড়াইছে, মানে 6 দাঁতে যাচ্ছে।
দাঁত বয়স কেমন? আচ্ছা, এখন আমরা 6 দাঁতই ধরে নিব।
জি জি জি, না এটা সেকেন্ড বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড। মাশাআল্লাহ। সান্না বকন বাচ্চা পড়লো ভাই এটা।
হ্যাঁ বকন বাচ্চা। এই দেখেন, এই যে আপনার ঘন্টা দুয়েক আগে বাচ্চা হয়েছে, কাঁচা লাভই দেখেন ঝুলতেছে।
আচ্ছা, যে রক্ত মাখা নাভি, কাঁচা নাভি দেখাই যাচ্ছে না।
জি জি জি, 2 ঘন্টার মতো বয়স,
2 ঘন্টার মতো বয়স, আর এর মধ্যে ফুল টুল পরে ক্লিয়ার।
একদম ক্লিয়ার পড়ে গেছে।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলাই হচ্ছে জাত গাভীর সব থেকে বড় ব্যাপার, যে হচ্ছে ফুল মানে খুব দ্রুতই পড়ে যায়।
জি ভাই, জি জি,
আচ্ছা, টানা হয়েছে কি 2 ঘন্টার মধ্যে?
দুইবার টানছি, যখন এক বাচ্চা দেয় তখন বাচ্চা টাইনিয়ে খাওয়াইছি, তারপর আবার একটা যখন ফুল পড়ে গেছে, এই আধা ঘন্টা হলো ফুল পড়ছে, আবার টান দিয়ে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, দুইবারে তাও আনুমানিক কত লিটারের মতো টানলেন?
মোটামুটি 10-12 কেজি গাঁজা দুধ টানছি।
10 থেকে 12 কেজির মতো অলরেডি গাঁজা দুধই টানা হয়ে গেছে।
জি জি জি,
আচ্ছা, এত বড় পালান আর এত দুধের গাভী, ধারবাট ভালো না হলে কিন্তু নিয়ে যায় কোনো লাভ নাই।
দেখান ধারবার দেখান, একবার 100 100।
ধারবাটের র্যাক কেমন? আচ্ছা, যেহেতু দুইবার টানছেন তাহলে তো দেখছেনই, মোটা র্যাক হবে তো।
অবশ্যই দেখছি, অবশ্যই মোটা এক হবে।
আচ্ছা, আমাদের একটু দেখানোর ব্যবস্থা করেন, দেখি একটু। মাশাআল্লাহ, তো ভাই এক ধারে বেরোচ্ছে একদম।
জি জি জি,
আচ্ছা, যেরকম গাভী ওই রকম বাট ওই রকম ধারবাট বলা যায়।
ওইরকমই ধারবাট। জি,
আর এরকম ধারবাট হলে মনে হয় একসাথে 10টা গাভী দহন করতেও,
না না না, একটা কাজের লোক আপনার 10টা 15টা গাভী দোয়াইতে পারবে।
আচ্ছা মানে ওই হাত লেগে আসার ব্যাপার থাকবে না।
না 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 না,
আচ্ছা, তো ভাই এই বিয়ানে একদম সলিড জেনুইন গ্যারান্টি,
আমি আপনার 28 লিটার দুধের গ্যারান্টি দেবো।
28-এর ঝাড়া গ্যারান্টি।
হ্যাঁ, 28-এর গ্যারান্টি দেবো।
আচ্ছা, একদম খামারে এসে মিলাই নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, খামার এসে আপনার হচ্ছে হলো 1 সপ্তাহ 10 দিন পর আসবে, এসে আপনার হচ্ছে হলো দুই বেলা 28 লিটার দোয়াই দেবো।
আচ্ছা আচ্ছা
মিল হলে গরু নিবি, আর না হলে যে আসবে যে জেলার থেকে আসুক তার গাড়ি ভাড়া সহ আমি ব্যাগ দেবো, সব ড্রাইভার আমি নিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, ড্রাইভার সহ নিয়ে নিবেন। ছোট্ট করে একটা দাম বলে দেন, লাস্ট কত টাকা রাখতে পারবেন?
দাম চাইলে তো ভাই অনেক চাওয়া যায়, কিন্তু আমি ওইভাবে দাম চাবো না।
ওই হিসাব বাদ, একটাই গাভী যেন গরিব মানুষের সাধ্যের মধ্যেও দামটা থাকে।
3,50,000 টাকা দাম নেবো।
350 জায়গা হবে আলোচনা বা কথা বলার, কথা বলে বনিবনা করে নিতে পারবে।
জি আছে, হালকা সুযোগ আছে। জি জি জি, নিতে পারবে।
তো স্ক্রিনে যদিও নাম্বারটা দিয়ে রাখছি, একটাই গাভী, আর আমরা কথা বাড়াবো না, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
01765023756।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ খোলা আছে।
জি জি,
আরেকটা নাম্বার আছে 01745169867।
ইমো হোয়াটসঅ্যাপ কোনটাতে যে কোনো সময় যোগাযোগ করলে।
এই হোয়াটসঅ্যাপ দুটিতেই আছে। হ্যাঁ, করতে পারবে।
সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
সবার উদ্দেশ্যে আসলে আমি দীর্ঘদিন ব্যবসাটা আমার বন্ধ রয়েছে, আপনারা সবাই জানেন আমি অসুস্থ থাকার কারণে।
জি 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 জি,
এখন আপনার মোটামুটি টুকটাক চালু করছি, এখন আল্লাহ করলে আলহামদুলিল্লাহ আমার শরীরটা অনেক ভালো,
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আবার সামনে অনলাইনে আসা হবে আর কি।
আশা হবে ইনশাআল্লাহ।
এরকম কালেকশন আর চাইলে সম্ভব, কেউ নিতে চাইলে?
হ্যাঁ অবশ্যই, চাইলে আমি দিতে পারবো, সম্ভব।
আচ্ছা, চাইলে সম্ভব। আচ্ছা, তার কথা বাড়ানোর কিছু নেই, নতুন চমক নিয়ে আবার আসলে আবার কথা হবে।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো থাকবেন, সে অবধি আসসালামু আলাইকুম।